Friends, রোজ করার মতো হাজির হয়ে গেলাম নতুন ভিডিও নিয়ে। আশা করি সবাই অনেক ভালো আছো, আমিও ভালো আছি। আজকে একটা ইউনিক টাইপের রেসিপি শেয়ার করার চেষ্টা করছি। আমি এখানে বোনলেস 200 গ্রাম চিকেন নিয়েছি। চিকেন বেশি লাগবে না, আর এটা চিকেন ভাজি বলতে পারো। চিকেন ভাজি আমরা এই নামটা কোনোদিন শুনিও নি, দেখিও নি হয়তো। তো এর জন্য আমি একটা ক্যাপসিকাম নিয়েছি, দুটো পেঁয়াজ, একটা টমেটো, কাঁচা লঙ্কা, ধনে পাতা তো লাগবেই, আরও কয়েকটা ইনগ্রিডিয়েন্টস লাগবে। ঘরোয়া পদ্ধতিতে আমি দেখাবার চেষ্টা করব, তো একটু ঘুরিয়ে দেখাবো। আশা করি তোমরা সবাই তোমাদের জন্য ইজি হবে, আর যে কোনো সময় এই রেসিপিটা বানিয়ে ফেলতে পারবে ছোটদের জন্য। ছোটরা চিকেন খেতে ভালোবাসে, আর এক এক সময় দেখা যায় আমরা বড়রাও চিকেন খেয়ে বোর হয়ে যাই। তো আমি ভাবলাম কেননা একটু ঘুরিয়ে দেওয়ার চেষ্টা করি, তোমাদের কাজে লাগবে। বাচ্চাদের টিফিনের জন্য বিশেষ করে এটা কাজে লাগতে পারে, যাদের বাড়িতে ছোট বাচ্চা আছে। আমরা সকাল হওয়ার আগেই টেনশন হয়ে যায় কি দেব টিফিনে। তো এটা দিয়ে যে কোনো রুটি দিয়ে, পরোটা দিয়ে, রোল, এগ, যেটা আমরা চিকেন রোল বলি, চিকেন রোল তো ঠিক এইভাবে চিকেনটা বানাই না, একটু অন্যরকমভাবে বানায়। তো আমি একটু ইউনিক টাইপের দেওয়ার চেষ্টা করছি, তোমরা ভিডিওটা ধৈর্য ধরে না দেখলে বুঝতে পারবে না। আমি পুরো ক্যাপসিকামটা নেব না, অর্ধেকটা নিয়েছি। আর এখানে পেঁয়াজ অর্ধেক নেব, আর অর্ধেক পেঁয়াজ রেখে দিব, লাস্টের দিকে আমি ইউজ করব। দেখতেই পাবে আমি কাঁচা পেঁয়াজটা কখন আমি অ্যাড করব। তো এখানে সবজিগুলো আমার কেটে নেওয়া হয়ে যাচ্ছে, একটু পাতলা পাতলা করে কাটার চেষ্টা করবে। আর চিকেন আমি ওইদিকে 4 টুকরো চিকেন নিয়েছি, এখানে 200 গ্রামের মতো চিকেন হবে। সেদ্ধ বসিয়ে দিয়েছি। চিকেনের জলটা আমি ফেলবো না, এই চিকেনের জলটাও অন্য কিছুতে অ্যাড করে নিব বা চিকেন স্যুপ করে নিব, সেটা আমি এই ভিডিওতে দেখাবো না। আমি চিকেন স্যুপ অনেকবার শেয়ার করেছি, যারা দেখোনি দেখে নিতে পারো। কাঁচা লঙ্কা আমি দুটো এখানে কুচিয়ে নিলাম, আর একটা টমেটো পাতলা পাতলা করে কেটে নিব। যারা টমেটোর দানা খেতে পছন্দ করো না, টমেটোর দানাটা ফেলে নিবে। তো কাটতে গেলেই টমেটোর দানাটা বেরিয়ে যাবে। আমি সেই সময় এই টমেটোর ভেতরে জল থাকে, দানা থাকে, সেটা আমি বেশিরভাগ বার করে দেই। এক এক সময় তাড়াহুড়ার জন্য বার করা হয় না। তো টমেটোর দানা খাওয়া তো এমনিতেও কারোর জন্য ভালো না, চেষ্টা করবে যতটা বার করে দিতে পারো ভালো হবে। ধনে পাতা কুচিয়ে নিচ্ছি এখানে আমি, খুব বেশি ধনে পাতা লাগবে না, এখনকার দিনে ধনে পাতা একদমই ফ্রিজে বেশি দিন রেখে খাওয়া যায় না, তাও চেষ্টা করি। আর এখানে রসুন নিয়েছি আমি 2-3 কোষ রসুন। এভাবে আমি চেপে এটাকে ভেঙে নিচ্ছি, ক্রাশ করে নিচ্ছি, তারপরে কুচিয়ে নেব। এটা করলে সুবিধা হয়। এখানে আমি আদা রসুন পেস্ট ইউজ করব না, এখানে আমি চপ গার্লিক আর চপ জিঞ্জার ইউজ করব। আমি সব কিছু আমার কাটা হয়ে গেছে প্রায়, আদাটা বাকি আছে, আদাটা একটু কুচিয়ে নেব। আদা যদি কুচাতে অসুবিধা হয় আদাটা একটু থেতো করে নেওয়া যেতে পারে। তো আমি এক এক সময় তাড়াহুড়ার মধ্যে যখন থাকি থেতো করে নিই, তাড়াতাড়ি হয়ে যায়। এই তো মোটামুটি আমার সব কাটাকুটি হয়ে গেল। এখন আমি রান্নাটা বসিয়ে দেব। চিকেনগুলো আমার সেদ্ধ করা হয়ে গেছে, আমি ঠান্ডা করে নিয়েছি। একটা কাঁটার চামচের সাহায্যে আমি এইভাবে চিকেন, যেভাবে আমরা চিকেন স্যান্ডউইচ বানাই ঠিক সেইভাবেই এই চিকেনগুলো হাত দিয়ে এটাকে গুঁড়ো করে নেওয়া যায়। খুব ইজিলি। গরম বলে আমি হাতে পারছি না, এই জন্য আমি কাঁটা চামচ দিয়ে করছি। আর ঠান্ডা, পুরো ঠান্ডা হয়ে গেলে তোমরা এটা হাতেই এটা গুঁড়ো করে নিতে পারবে। বাস একটু ঝরঝরে হবে চিকেনটা। এই তো চিকেন স্যুপ বানাই যেরকম আমরা ঠিক ওরকমভাবেই চিকেনগুলো একটু গুঁড়ো করে নিতে হবে। আর এখানে আমি দুটো আলু গ্রেট করে নেওয়া হয়েছে। আলুগুলো আমি গ্রেট করে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। এখানে একটা ফ্রাই প্যান বসিয়ে দিলাম। এই রান্নাটা সাদা তেলে হবে। 2 চামচ আমি সাদা তেল অ্যাড করে দিলাম। আর একটা তেজপাতা জিরে দিলাম, হাফ টিস্পুন গোটা জিরে, চপ রসুন, চপ আদা, হাফ টিস্পুন হলুদের পাউডার। কালারের জন্য হলুদের পাউডার খুব বেশি লাগবে না, কালারের জন্য যতটুকু লাগে আমি অ্যাড করেছি। হাফ টিস্পুন ধনে পাউডার, হাফ টিস্পুনেরও কম জিরে পাউডার, হাফ টিস্পুন লঙ্কা পাউডার। লো টু হাই হিটে করবেন, হলে মশলা ধরে যাবে। তো মশলা আমি তেলের মধ্যে ভুনে নিয়েছি। প্রথমেই আমি আলুগুলো অ্যাড করে দিচ্ছি। আলুটা সেদ্ধ হতে একটু টাইম লাগবে। ভালো মতো নেড়ে চেড়ে মশলার সঙ্গে আলু মিশিয়ে দিচ্ছি। স্বাদ মতো নুন অ্যাড করে দিচ্ছি। ঝাল নুন যে যেমন খাবে নিজের হিসাব মতো দিয়ে নেবে, যেটা আমি সব সময় বলে থাকি। আমি আমার মতো করে দিয়েছি। সেদ্ধ করে রাখা চিকেনগুলো অ্যাড করে দিলাম। দিয়ে আমি আলুর সঙ্গে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে দিচ্ছি। কাঁচা লঙ্কা দিলাম। এই লঙ্কাগুলো একটু ঝাল কম আছে। কাঁচা লঙ্কা দেওয়ার পরে আমি ক্যাপসিকাম দিয়ে দিলাম। নিজের পছন্দের সবজি অ্যাড করা যায় এখানে।
আমি এখানে কাঁচা পেঁয়াজ দুটো নিয়েছিলাম। আমি কাঁচা পেঁয়াজ এখানে একটা আর অর্ধেকটা আমি দিয়ে দিয়েছি, টমেটো পুরো একটাই লেগেছে, আর অর্ধেকের কম পেঁয়াজ আমি এটা গার্নিশের জন্য সাইডে রাখা আছে। ভালো করে আমি মিশিয়ে নেড়ে চেড়ে নিচ্ছি। টমেটো খুব বেশি গালিয়ে নেবে না, বাস প্রায় হয়ে এসেছে। শুধু এই মশলার ফ্লেভার যাতে ভেতরে ঢুকে এর জন্য আমি 2 মিনিটের জন্য ঢাকা দিলাম। এতে জল লাগবে না, টমেটো পেঁয়াজের থেকে জল উঠবে, এটা দিয়েই সেদ্ধ হয়ে যাচ্ছে। খুব বেশি মশলা লাগে না এতে, যেমন আমরা ভাজি খাই ঠিক তেমনই হবে এটা। এটা যে কোনো খাওয়ার সঙ্গে এটা খাওয়া যেতে পারে। এখানে আমি 1 চামচ থেকে একটু বেশি চিনি অ্যাড করেছি, হাফ টিস্পুন ভাজা গরম মশলা পাউডার, ভালো মতো করে নেড়ে চেড়ে মিশিয়ে দিলাম। এটা কি কি খাওয়ার সঙ্গে এটা খাওয়া যেতে পারে আমি আবার একটু রিপিট করে দিচ্ছি। এটা পুরি, পরোটা, ব্রেড সব কিছুর সঙ্গে এটা খাওয়া যাবে। চাপাটি, ভাত, যা যা আমরা খেতে পছন্দ করি সব কিছুর সঙ্গেই এই ডিশটা যাবে আর খুব ভালোভাবেই খাওয়া যাবে। বিশেষ করে বাচ্চাদের টিফিনের জন্য তো খুবই ভালো। তো আমি এটা লাঞ্চে খাবো। আমি এখানে লাঞ্চ টিফিন বক্সে ভরে নিচ্ছি। আমি আজকে আমি আমার বাড়িতে বসে লাঞ্চ করব না, আমি অন্য জায়গায় গিয়ে আমি লাঞ্চ করব, যার জন্য আমি এটা টিফিন ক্যারিয়ার মধ্যে খাবারগুলো বেড়ে নিচ্ছি। এখানে আমি যেই ভাজিটা করলাম, চিকেন আলু ভাজি, এটা কিছুটা আমি নিলাম, ডাল, পাতলা মুসুর ডাল, আর এখানে ফিশ ফ্রাই। এই ফিশ ফ্রাই রেসিপি আমি শেয়ার করেছি, যারা দেখোনি একবার ভিজিট করতে পারো তোমরা। আর এখানে নিলাম প্লেন রাইস। আর এর সঙ্গে আমি এটা দেখাতে হয়তো ভুলে গেছি, বলছিলাম এর সঙ্গে টমেটো চাটনিও আছে। যাই হোক, আমার ভিডিও যদি ভালো লাগে একটা লাইক দেবে, সাবস্ক্রাইব করবে। আজকের মতো এখানেই, আবার দেখা হবে নতুন ভিডিও নিয়ে। ভালো থেকো, সুস্থ থেকো।